আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীনে গেছেন সফরে আর কি, ওই ব্যাপারে সংবাদ। সম্পর্ক আরও গভীর করবে চীন ও বাংলাদেশ। চীন এবং বাংলাদেশ বৃহস্পতিবার তাদের সম্পর্ক গভীর করার সিদ্ধান্ত নিয়েছে। চীন বলেছে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন করবে। উভয় দেশ তাদের কূটনীতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাণিজ্য, বিনিয়োগ, সংস্কৃতি, জনগণের মধ্যে আদান প্রদান বৃদ্ধি করার বিষয়ে একমত হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে বলা হয়েছে, চীনের নির্বাহী উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েশিয়াং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলনের সাইডলাইনে এক বৈঠক করেন এবং উভয় নেতা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকও পরিচালনা করেন। ডিয়ং শুয়েশিয়াং বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আপনার সফরকে অত্যন্ত গুরুত্ব দেন এবং তিনি বলেন, চীন আশা করে বাংলাদেশ বাংলাদেশ অধ্যাপক ইউনূসের নেতৃত্বে সমৃদ্ধি এবং উন্নতি অর্জন করবে। বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা দেশের দৃঢ় এক চীন নীতির প্রতি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং বলেন, ঢাকা গর্বিত এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগদানকারী প্রথম দক্ষিণ এশীয় দেশ। বিভিন্ন উন্নয়ন ও জীবনযাত্রা প্রকল্পের জন্য ঢাকা চীনা সমর্থন রয়েছে এবং ঢাকা চীনের সমর্থন চেয়েছে এবং চীনের ঋণের সুদের হার তিরিশ থেকে এক বারো এক হাইফেন বারো কমানোর জন্য অনুরোধ জানিয়েছে। এছাড়া চীনে বাংলাদেশের প্রকল্পগুলোর জন্য প্রতিশ্রুতি ফি মওকুফ করার জন্য আবেদন করা হয়েছে। প্রধান উপদেশ উপদেষ্টা চীনকে বাংলাদেশের প্রস্তুত পোশাক, বৈদ্যুতিক যানবাহন, লাইট মেশিনারি, উচ্চ প্রযুক্তির ইলেকট্রনিক চিপ উপাদান এবং সোলার প্যানেল শিল্পসহ চীনা উৎপাদন শিল্পগুলোর স্থানান্তর সুবিধা দেওয়ার জন্য সহায়তা চেয়েছেন। ডিয়ং শুইশিয়াং বলেন, চীন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাংলাদেশের পণ্যগুলির জন্য শুল্কমুক্ত ও কোটামুক্ত প্রবেশাধিকার প্রদান করবে, যা ঢাকা উন্নয়নশীল দেশ থেকে মধ্য আয়ের দেশে পরিণত হওয়ার দুই বছর পর হবে।
চীন ঢাকার সঙ্গে সংযুক্ত মুক্ত বাণিজ্য আলোচনা শুরু করার আগ্রহ প্রকাশ করেছে। নির্বাহী উপপ্রধানমন্ত্রী বলেন, তার দেশ মংলা বন্দর এবং দাসেরকান্দি সুয়েজ সুয়ারেজ প্রকল্পের আধুনিকায়নের জন্য তহবিল প্রদান করবে। তিনি আরও বলেন, চীন গত বছর বাংলাদেশ থেকে আম আমদানি করার জন্য একটি প্রোটোকল স্বাক্ষর করেছে। সরকারি কর্মকর্তারা জানান, বাংলাদেশ থেকে চীনে আম রপ্তানি এই গ্রীষ্মে শুরু হবে। চীন বাংলাদেশের কাঁঠাল, পেঁপে এবং অন্যান্য জলজ পণ্য আমদানি করবে, যা বাণিজ্যিক ঘাটতি কমানোর চেষ্টা হিসাবে করা হবে। তিনি বলেন, চীনা সরকার এবং তার বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি ছাত্রদের জন্য আরও স্কলারশিপ প্রদান করবে। বর্তমানে হাজার হাজার বাংলাদেশি ছাত্র চীনের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। উপপ্রধানমন্ত্রী ঢাকা শিপ ঢাকা শিপিং কর্পোরেশনের জন্য চারটি মহাসাগরগামী জাহাজ কেনার জন্য চীনা তহবিলের নিশ্চয়তা দেন। তিনি বলেন, চীন বাংলাদেশের সাথে মিয়ানমারের মধ্যে রোহিঙ্গা সংকট সমাধানের জন্য একটি আলোচনা সুযোগ তৈরি করবে। প্রধান উপদেষ্টা চীনের নেতৃত্বের প্রতি তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানান এবং বলেন, আজকের বৈঠক বাংলাদেশ চীন অংশীদারিত্বের আরও গভীর হওয়ার একটি মাইলফলক। প্রধান উপদেষ্টা বলেন, চলুন আমরা একসঙ্গে কাজ করার সংকল্প করি, যাতে আমাদের দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও শক্তিশালী করতে একটি নতুন যুগের বন্ধুত্ব, সহযোগিতা ও অংশীদারিত্ব প্রতিষ্ঠা করতে পারি। বৈঠকে উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জ্বালানি, রেল ও সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান এবং বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তো দর্শক, এটা চীন দেশে আমাদের প্রধান উপদেষ্টা সফরে গেছে, ওইটা ওই ওই ব্যাপারটা নিয়ে সংবাদ। তবে আমরা সংবাদ এবং যে আলাপ আলোচনা হয়েছে তাতে আমরা বুঝতে পারলাম যে মোটামুটি ভালোই হইব এই ধরনের বন্দোবস্ত যদি এইভাবে হয় এবং চীন যদি আমাদের পাশে মানে থাকে এবং চীনের সাথে যদি একটা ভালো পারস্পরিক সম্পর্ক হয়, আদান প্রদান হয়, তাহলে আমাদের দেশের জন্য সব দিক দিয়ে ভালো হইব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।